Starship Fusion Kitchen. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Starship Fusion Kitchen powered by Ama season দুইয়ের আরও একটি নতুন পর্বে। আজকে আমরা আমাদের একটি দেশীয় মাছের রেসিপি করতে যাচ্ছি, যেটি হচ্ছে নোনা ইলিশ। উফ, ভাবতেই মনটা একেবারে ভালো হয়ে যাচ্ছে। নোনা ইলিশকে একটু ফিউশন আকারে, নোনা ইলিশ সাথে একটু ফ্রাইড রাইস, কিছু একটা এরকম হচ্ছে এর ফিউশনটা। কি হচ্ছে না হচ্ছে আমাদের শেফরা ভালো বলতে পারবেন। প্রথমেই ডেকে নিচ্ছি যিনি নোনা ইলিশ বানাচ্ছেন তাকে। আসছে শেফ তমা। নোনা ইলিশ, ইলিশ মাছের এমনিতেই একটা দারুণ টেস্ট, এটার নিজস্ব একটা টেস্ট রয়েছে এবং নোনা ইলিশ তো কি বলবো, নাম শুনলেই হচ্ছে মনটা ভালো হয়ে যায়। একটু যদি বলেন আজকের রেসিপি সম্পর্কে।
ওয়েল, আজকে আমরা নোনা ইলিশ, সবাই আমরা জানি নোনা নোনা ইলিশ বেসিক্যালি হচ্ছে গিয়ে একটা শুটকি টাইপের আইটেম, বাট এটাকে ফুললি শুটকি বলা যায় না, কারণ শুটকিটা একটু ড্রাই টাইপের হয়, বাট এটা কিন্তু কিছুটা ভেজা ভেজা থাকে।
হুম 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 হুম
বাট ইয়েস, এটা পুরোটা হচ্ছে কি উইদাউট সল্ট রান্না করতে হয়, অ্যাজ এটার ভেতরে প্রচণ্ড পরিমাণ সল্ট থাকে।
রাইট, নিজস্ব সল্ট থাকে। হ্যাঁ,
সো আজকে আমরা যেটা করব, আমরা একটু ভেজিটেবল অ্যাড করে এটাকে রান্না করব। আমরা আলু আর বেগুন দিয়ে আমরা এই নোনা ইলিশটা রান্না করছি।
ঠিক আছে, আমরা নোনা ইলিশ করছি, পাশাপাশি ফিউশন কি হচ্ছে জেনে নেই, আপনারাও ভাবুন কি কি করা যায়। আসছে শেফ তারেক।
হ্যালো, কেমন আছেন?
খুব ভালো আছে শেফ। এখানে নোনা ইলিশ হচ্ছে, আপনি নাকি ফ্রাইড রাইস করছেন ইলিশ মাছের বা কিছু একটা?
আমি ইলিশ মাছ দিয়ে ফ্রাইড রাইস কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমি সেটাই করছি যে আমি ফ্রাইড রাইস করছি, আবার এটার ভিতরে হচ্ছে আমি নোনা ইলিশটা ইউজ করছি এবং উপরেও হচ্ছে ভাজা নোনা ইলিশ ইউজ করছি।
আচ্ছা,
সো এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর নোনা ইলিশটা একটু সফট এবং উপরে একটা ক্রাঞ্চি নোনা ইলিশ পাওয়া যাবে।
আহা, ওকে, তাহলে আমরা রেসিপি শুরু করলেই, রান্না শুরু করলেই বুঝতে পারবো কি হতে যাচ্ছে। শেফ আপনাকে দিয়ে শুরু করি।
ওকে, স্টারশিপ সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছি প্রথমে।
জি।
ফার্স্টে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
হুম
সো পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, সো আমি এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গার্লিক। এখানে onion and garlic and ginger একসাথে পেস্ট করা আছে, সো আমি এটা পুরোটা দিয়ে দিচ্ছি।
হুম,
অ্যান্ড then আমাদের বাকি যে স্পাইসেসগুলো আছে আমি সেগুলো অ্যাড করে নিচ্ছি।
আমাদের যে চারটা পাউডার স্পাইস ইউজুয়ালি থেকে থাকে।
ইয়েস,
ঠিক আছে, এখানে মশলা কষাতে কষাতে শেফ আপনার কাছে চলে আসি।
আমরা প্রথমেই যে কাজটা করব, যেটা বললাম যে আমি ইলিশ মাছটাকে ভিতরে দিব।
হুম, হ্যাঁ
সো ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, সো কাঁটা কিছুটা থাকবে, বাট হ্যাঁ
জি, এটা তো জাস্ট নোনা ইলিশ, এখানে আর কিছু মনে হয় আপনি অ্যাড, মানে কোনো কিছু তো, হ্যাঁ
আর কোনো কিছু অ্যাড করছি না। আমি ইলিশ মাছটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি কাঁটা সহ।
হুম, কাঁটা সহ।
আর আরেকটাকে আমি হচ্ছে আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি এখানে, আর একটাকে আমি গোটা রেখে দিচ্ছি, ওটা হচ্ছে ভাজবো।
হুম, এটা তো সুন্দর কে মানে নরম না, বেশ একটা নরম না। শেফ যেমন শেফ তমা বলছিল যে শুটকি আবার শুটকি ঠিক না।
হ্যাঁ, আমরা আমাদের মাছগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম।
শেফ আপনি কি অ্যাড করলেন এই মুহূর্তে?
আমি ফার্স্টে আলুটা অ্যাড করেছি, যেহেতু আলুটা একটু হার্ড থাকে, সো আমি আগে আলুটা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন আলুটা বেসিক্যালি সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে যাবে তখন আমি হচ্ছে গিয়ে ফার্স্টে বেগুনটা দিব, অ্যান্ড then lastly আমি হচ্ছে আমাদের যেটা নোনা ইলিশ আছে ওটা অ্যাড করব।
হুম হুম হুম
আমি ফ্রাই প্যানে স্টারশিপ সয়াবিন অয়েল দিচ্ছি। আমরা ইলিশ মাছটা ভেজে নিব তেলে, ডুবা তেলে ইলিশ মাছটাকে আমরা ভাজবো।
সো এখন আমি এখানে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম এটা অ্যাড করে দিচ্ছি। এটা চাইলে কেউ ছোট ছোট পিসেস করতে পারে, বাট খুব বেশি ছোট করলে না আপু খুব আর্লি হচ্ছে মেল্ট হয়ে যায়। আলু অ্যান্ড বেগুনের সাথে কিছুটা টমেটো অ্যাড করছি।
শিওর।
অ্যান্ড এখন আমি যেটা করব, নোনা ইলিশটা আছে, জাস্ট আমি উপর দিয়ে বসিয়ে দিব।
সো এখানে হচ্ছে আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, সুন্দর কালার, মচমচা ভাজা।
হুম
আমি এটা রেখে দিচ্ছি। এখন আমরা চলে যাব আমাদের ফ্রাইড রাইস বানানোর জন্য।
তো আমরা এখান থেকেই তেল নিয়ে করব, পুরোটা তো লাগবে না।
এই তেলটা থেকে আমি হ্যাঁ অল্প, খুব অল্প পরিমাণ তেল।
হ্যাঁ,
ফ্রাইড রাইস কিন্তু খুব হাই ফ্লেমে, মানে অনেক হিটে করতে হয়। আমরা যেটা করব, আমরা প্রথমে দিয়ে দিব যে মাছটা কেটে রেখেছিলাম, হ্যাঁ হালকা কুক করব।
সেটা এখানে পড়ছে প্রায়। ও,
অনিয়ন কুচি, অনিয়নটা যখন একটা নাইস কালার আসা শুরু করবে, আমরা সেক্ষেত্রে দিয়ে দিব চপ গার্লিক। তো আমাদের গার্লিক এবং অনিয়ন যখন কুক হয়েছে, আমার এখানে আমি ডিম ফেটে নিয়েছি, আমি একটা পরিমাণ ডিম দিয়ে কুক করতে থাকবো
ইলিশ মাছ দিয়ে ফ্রাইড রাইস, তাও আবার নোনা ইলিশ দিয়ে ফ্রাইড রাইস, এটা কখনোই আসলে ভাবিও নি, দেখিও নি।
নোনা ইলিশ দিয়ে।
আমি শিওর এটা খুব ইন্টারেস্টিং হবে।
তো আমাদের এগগুলোকে আমরা খুব ভালো মতো কুক করে নিব, অনিয়ন, গার্লিক সব কিছু দিয়ে।
হুম
এই ক্ষেত্রে আমরা যেটা করব, রাইস, আমার এখানে দেড় কাপ পরিমাণ রাইস আছে, রাইসটা ইউজ করব।
হুম সাধারণত ফ্রাইড রাইস বানানোর ক্ষেত্রে বলে যে একদিন আগে করা ভাত ইউজ করতে, আপনারা কি রেস্টুরেন্টেও তাই করে থাকেন?
পুরান পুরান ভাত সবসময় আমরা রেস্টুরেন্টে সবসময় ওল্ড রাইস ইউজ করি।
হুম
এটা কিন্তু অলরেডি ফ্লেভার আসা শুরু করেছে, আমার রাইসটাও কুক হচ্ছে। এই ক্ষেত্রে আমি যেটা করব, এই সময়ে খুব অল্প পরিমাণ সয়া সস, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, সল্ট, ব্ল্যাক পেপার, আর আমরা একটু চিনি দিব, কারণ ইলিশের নোনা ভাব এবং সয়া সসের নোনা ভাবটাকে জাস্ট মানে সল্টিনেসটা কাটার জন্য।
সয়া সস।
চপ চিলি এবং ধনিয়া পাতা।
বাসায় যদি নোনা ইলিশ থেকে থাকে আর একটু আগের দিনের ভাত থেকে থাকে, তাহলে আর কোনো কথাই নেই, এই মজাদার ফ্রাইড রাইসটা বানিয়ে ফেলা যাবে। শেফ, আপনার দেখলাম যে অনেকখানি ঝোল কমে এসেছে, টেনে এসেছে, মনে হচ্ছে যে রেডি হয়ে গেছে।
It's almost done আপু। এখন আমরা যেটা করবো যে জাস্ট হালকা একটু তেল যখন ভেসে উঠবে তখনই আমরা আমাদের ফাইনাল যেটা সার্ভিং সেটাতে চলে যাব।
হুম হুম, শিওর,
তো আমাদের ফ্রাইড রাইস কিন্তু ডান, নোনা ইলিশ ফ্রাইড রাইস। এখন আমরা প্লেট আপে যাব।
ঠিক আছে।
হে ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লাঠি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে ফিট রাখতে।
হে ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
ও, tower fried rice,
Small layer আমাদের ইলিশ মাছ।
ওয়াও,
যেহেতু হচ্ছে মানে আমাদের কিন্তু ইলিশ মাছ হচ্ছে রূপালি একটা ঐতিহ্য বহন করে, যে রূপালি ইলিশ, এটা কিন্তু একটা মানে আমাদের একটা টার্ম আছে।
টার্ম আছে,
So eatable silver leaf.
Wow,
দেন ইলিশ।
দারুণ। প্রিয় দর্শক, আমাদের আজকের দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালী চলুন দেখে নেই।
নোনা ইলিশ প্রস্তুত প্রণালী। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে কয়েকটি আস্ত রসুনের কোয়া, পেঁয়াজ রসুন ও আদা বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হলে এতে আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলু সত্তর পার্সেন্ট সিদ্ধ হলে এতে টুকরো করা বেগুন ও টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করব। বেগুন ও টমেটো প্রায় সিদ্ধ হয়ে এলে এতে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া তিন চার টুকরো নোনা ইলিশ ও আস্ত কয়েকটা কাঁচামরিচ নিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হবে কাঙ্ক্ষিত সেই নোনা ইলিশ। ফ্রাইড রাইস উইথ নোনা ইলিশ প্রস্তুত প্রণালী। প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া দুটুকরো নোনা ইলিশ ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে নেব। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া এক টুকরো নোনা ইলিশ মচমচে করে ভেজে নেব। অন্য একটি প্যানে পরিমাণ মতো নোনা ইলিশ ভাজা তেল, টুকরো করা নোনা ইলিশ, পেঁয়াজ কুচি ও রসুন কুচি নিয়ে লালচে করে ভেজে নেব। এবার এতে একটি ফেটানো ডিম দিয়ে ভালোভাবে ভেজে দেড় কাপ সিদ্ধ ভাত, এক টেবিল চামচ সয়া সস, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, কালো গোলমরিচ, চিনি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করলেই তৈরি হবে ফ্রাইড রাইস। এবার এই ফ্রাইড রাইস ভাজা নোনা ইলিশ দিয়ে পরিবেশন করলেই পেয়ে যাব কাঙ্ক্ষিত সেই ফ্রাইড রাইস উইথ নোনা ইলিশ।
তাহলে আমরা কি অথেন্টিকটা দিয়ে শুরু করি, ট্র্যাডিশনাল ওয়েতে যে নোনা ইলিশ তৈরি হয়েছে।
Okay,
Thank you chef.
হুম,
আমাদের ঐতিহ্য ইলিশ মাছ।
ঐতিহ্য দারুণ।
সমুদ্রে অনেক ইলিশ হয়, বাট আমাদের পদ্মা নদীতে বা মানে এই বেলটাতে যে ইলিশ হয় এটা কিন্তু শুধুমাত্র আমাদের দেশেই হয়, অন্য কোথাও এই ইলিশ হয় না।
হুম, কি যে দারুণ, সেই টেস্ট, খুবই ভালো লাগলো। গরম গরম দেশীয় স্পাইস দিয়ে আমাদের নোনা ইলিশ দিয়ে সেটার ফ্লেভার যেভাবে ইনফিউজ হয়েছে রাইসে,
খুবই মজার, খুবই মজার।
খুবই মজার। Thank you so much chef, খুবই ভালো লাগলো।
Thank you so much,
Thank you so much.
thank you so much.
Thank you.
প্রিয় দর্শক, দেখলেন আমাদের ঐতিহ্যবাহী নোনা ইলিশ আমরা তৈরি করেছি এবং সেটি দিয়ে যে একটা ফ্রাইড রাইস করা যায় মজাদার, ভাবা যায়? একদম ভাবা যায়। ভাবা যায় বলেই সেটা আমরা আপনাদের সামনে আজকে তৈরি করে দেখিয়েছি। এরকমই যদি আপনাদের অন্য কোনো ভাবনা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে জানান যে এই নোনা ইলিশের অন্য কী রকম ফিউশন রেসিপি তৈরি করা যেতে পারে। কোথায় জানাবেন? জানাবেন আমাদের স্টারশিপ সয়াবিন অয়েলের ফেসবুক পেজে এবং সেই সাথে স্ক্রিনে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেখানেও জানিয়ে দিন। প্রতি পর্বে আমরা দুটি করে রেসিপি সিলেক্ট করছি এবং রেসিপি পাঠানোর শেষ সময় হচ্ছে আজকে থেকে আগামী সাত দিনের মধ্যে।
আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন রিয়ালিটি শো, যেখানে আমরা আমাদের স্টারশিপ ফিউশন কিচেনের ত্রিশটি পর্ব শেষে ষাট জন রেসিপি দাতাদের সঙ্গে নিয়ে সিলেকশন রাউন্ড করব এবং চূড়ান্ত পর্যায়ে দশ জনকে নিয়ে যাব, যেখান থেকে স্টারশিপ ফিউশন শেফের যদি আপনি চ্যাম্পিয়ন হয়ে যান তাহলে আপনি জিতে নিতে পারবেন পঁচিশ লক্ষ টাকা, ফার্স্ট রানার আপ পাবে দশ লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা। কাজে আর দেরি নয়, ঝটপট রেসিপি পাঠাতে থাকেন। এরকম আরও অনেক মজাদার রেসিপি নিয়ে আমরা আবারও হাজির হব আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।